Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে পশ্চিমবঙ্গের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য পশু হলো মেছো বিড়াল। দুই নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হলো শ্বেত কণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ হলো ছাতিম। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো শিউলি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম হলো বাংলাদেশ। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম হলো উত্তর ভুটান। সাত নম্বর প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সঙ্গে মোট কয়টি দেশের সীমানা যুক্ত রয়েছে? উত্তর তিনটি। পশ্চিমবঙ্গের সঙ্গে মোট তিনটি দেশের সীমানা যুক্ত রয়েছে, বাংলাদেশ, নেপাল ও ভুটান। এই তিনটি দেশ পশ্চিমবঙ্গের সঙ্গে সীমানা যুক্ত করেছে। ভারতের কয়টি রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত রয়েছে? ভারতের মোট পাঁচটি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত রয়েছে। পাঁচটি রাজ্যের নাম দেখে নাও: আসাম, বিহার, সিকিম, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফটি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা উত্তর চব্বিশ পরগনা। জনসংখ্যার দিক দিয়ে অবশ্যই মনে রেখো বন্ধুরা, জনসংখ্যার দিক দিয়ে উত্তর চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা হলো আয়তনের দিক দিয়ে। এগুলো অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক নগরায়ন সম্পন্ন জেলা কোনটি? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? পশ্চিমবঙ্গের কোন জেলায় একটিও মহকুমা নেই? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হলো কলকাতা, একশো পঁচাশি বর্গ কিমি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কী? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গর নাম হলো সান্দাকফু, তিন হাজার ছয়শো ছত্রিশ মিটার।
পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? পশ্চিমবঙ্গের মোট আয়তন হলো অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার বা আটত্রিশ হাজার দুইশো সাতষট্টি বর্গ মাইল। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রধান নদী হলো গঙ্গা নদী। উনিশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে বিস্তার কত? পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে বিস্তার হলো তিনশো চব্বিশ কিলোমিটার। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তার কত? পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তার হলো ছয়শো তেইশ কিলোমিটার। পরের প্রশ্ন দেখো, আয়তনের বিচারে পশ্চিমবঙ্গ বর্তমানে ভারতের তেরোতম রাজ্য। ওকে, বাইশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ সর্বাধিক সীমানা ভাগ করেছে বাংলাদেশের সাথে, মোট দুই হাজার দুইশো সতেরো কিলোমিটার। ওকে, মোট দশটি জেলা বাংলাদেশের সাথে সীমানা ভাগ করেছে। সেই দশটি জেলার নাম দেখে নাও অবশ্যই বন্ধুরা। কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, দার্জিলিং এবং মুর্শিদাবাদ। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফটি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ কোন রাজ্যগুলোর মধ্যে সবচেয়ে বেশি সীমানা ভাগ করেছে? পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড রাজ্যের সাথে সবথেকে বেশি সীমানা ভাগ করেছে, উত্তর ঝাড়খণ্ড। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রতিবেশী বৃহত্তম রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গের প্রতিবেশী বৃহত্তম রাজ্য হলো উড়িষ্যা। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কয়টি জেলার মধ্য দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের মোট পাঁচটি জেলার মধ্য দিয়ে গেছে। সেই পাঁচটি জেলার নাম দেখে নাও অবশ্যই বন্ধুরা। পুরুলিয়া, নদিয়া, বাঁকুড়া ও পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। পশ্চিমবঙ্গের মোট জেলা কয়টি? পশ্চিমবঙ্গের মোট জেলা হলো তেইশটি। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের জেলা পরিষদ, পশ্চিমবঙ্গের জেলা পরিষদ হলো একুশটি। ওকে, একুশটি। মহকুমা পরিষদ একটি। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মোট ডিভিশন কয়টি? পশ্চিমবঙ্গের মোট ডিভিশন হলো পাঁচটি। পশ্চিমবঙ্গের মোট সাব ডিভিশন হলো ছেষট্টিটি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট ব্লক হলো তিনশো বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের মোট মিউনিসিপ্যাল কর্পোরেশনের সংখ্যা হলো ষাটটি, উত্তর ষাটটি। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মোট মিউনিসিপ্যালিটি হলো একশো উনিশটি।
পশ্চিমবঙ্গের মোট গ্রাম পঞ্চায়েত হলো তিন হাজার তিনশো চুয়ান্নটি। অবশ্যই মনে রাখবে বন্ধুরা, পশ্চিমবঙ্গের মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা হলো তিন হাজার তিনশো চুয়ান্নটি। পশ্চিমবঙ্গের মোট লোকসভার আসন হলো বিয়াল্লিশটি। এগুলো অবশ্যই মনে রাখবে বা খাতায় নোট করে নিও। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মোট বিধানসভার আসনের সংখ্যা হলো দুইশো চুরানব্বইটি। পশ্চিমবঙ্গের মোট রাজ্যসভার আসন হলো ষোলোটি। অবশ্যই নোট করে নিও বন্ধুরা। পশ্চিমবঙ্গের মোট কয়বার রাষ্ট্রপতির শাসন হয়েছে? পশ্চিমবঙ্গের মোট চারবার রাষ্ট্রপতির শাসন হয়েছে। ভূপ্রাকৃতিক দিক থেকে পশ্চিমবঙ্গকে মোট আটটি ভাগে ভাগ করা যায়। সেই আটটি ভাগ অবশ্যই দেখে নাও। দার্জিলিং হিমালয় পার্বত্য অঞ্চল, পাদদেশের তরাই ও ডুয়ার্স অঞ্চল, উত্তরবঙ্গের সমভূমি, গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, রাঢ় অঞ্চল, ছয় নম্বর দক্ষিণ পশ্চিমের মালভূমি অঞ্চল, সাত নম্বর উপকূলীয় সমভূমি, আট নম্বর সুন্দরবন। দার্জিলিং পার্বত্য অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? উত্তর সান্দাকফু। এটি সিঙ্গলীলা পর্বতমালায় অন্তর্ভুক্ত। এর উচ্চতা হলো তিন হাজার ছয়শো ছত্রিশ মিটার। ওকে, পরের প্রশ্ন দেখো, টাইগার হিলের উচ্চতা কত? টাইগার হিলের উচ্চতা হলো দুই হাজার দুইশো তিয়াত্তর মিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন? পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম হলো ঘুম। এর উচ্চতা হলো দুই হাজার দুইশো ষাট মিটার। পরের প্রশ্ন দেখো, পাদদেশের তরাই অঞ্চলের আয়তন কত? পাদদেশের তরাই অঞ্চলের আয়তন হলো আটত্রিশ কিলোমিটার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। তরাই ডুয়ার্স অঞ্চলের গড় উচ্চতা কত? তরাই ও ডুয়ার্স অঞ্চলের গড় উচ্চতা হলো আশি থেকে একশো মিটার। তিস্তা নদী এই অঞ্চলকে তরাই ও ডুয়ার্স এই দুই ভাগে ভাগ করেছে। উত্তর, তিস্তার পশ্চিম দিকে রয়েছে তরাই এবং পূর্ব দিকে রয়েছে ডুয়ার্স বা দুয়ার। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। পরের প্রশ্ন দেখো, ডুয়ার্সকে আবার অবস্থান অনুসারে তিন ভাগে ভাগ করা যায়। ওকে, অবস্থান অনুসারে ডুয়ার্সকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর দেখো, পশ্চিমী শিলিগুড়ি ডুয়ার্স, দুই নম্বর পূর্বে আলিপুর ডুয়ার্স, তিন নম্বর মাঝে জলপাইগুড়ি ডুয়ার্স।